নমস্কার বন্ধুরা, Lipika's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা দারুণ স্বাদের ড্রিঙ্কের রেসিপি নিয়ে চলে এসেছি। এখন বাজারে খুব ভালো মতোই মিষ্টি লিচু এসে গেছে, আর আজকে আমার রেসিপি হলো লিচি ড্রিঙ্ক। আর আমার এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে, এবং যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক রেসিপিটা। এখানে আমি কিছু লিচু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লিচুর খোসাগুলো ছাড়িয়ে নেব। লিচুর খোসা ছাড়ানো হয়ে গেলে শাঁস থেকে দানাটা বাদ দিয়ে দেব। একইভাবে প্রত্যেকটা লিচু ছাড়িয়ে শাঁস থেকে দানা আলাদা করে দেব। দেখুন লিচুর গন্ধে মাছিও কিন্তু চলে এসেছে। আম কাঁঠালের সময় মানেই, আম কাঁঠাল লিচুর সময় মানেই মাছি আসবে। তো এখানে আমার সবগুলো লিচু ছাড়ানো হয়ে গেছে, শাঁসগুলোও দানা থেকে আলাদা করা হয়ে গেছে। এবার একটা মিক্সিং বলে নিয়ে শাঁসগুলো একটু মিক্স করে রসটা বের করে নিচ্ছি। আমার কাছে জুসার নেই, তাই আমি মিক্সিং বলে দিয়েই করে নিলাম। এবার একটা ছাঁকনির সাহায্যে রসটা একটু ছেঁকে নিচ্ছি। যেহেতু এতে কোনো কেমিক্যাল দেয়া নেই, পিওর লিচুর রস। দেখুন রসটার মধ্যে একটু ফেনা দেখা দিয়েছে। তো এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। লিচুটা খুবই মিষ্টি ছিল তাই চিনিটা কমই দিলাম। আর দিয়ে দিচ্ছি আধখানা পাতিলেবুর রস। এখানে যে পরিমাণ রস বেরিয়েছে লিচুর, তার থেকে দু গ্লাস লিচি ড্রিঙ্ক হবে, সেই মতন আমি এখানে হাফ পাতিলেবুর রস ব্যবহার করলাম। এবার চিনিটাকে রসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা যতক্ষণ না গুলে যাচ্ছে ততক্ষণ এইভাবে রসটাকে নাড়তে থাকবো। ব্যাস, এই পর্যায়ে চিনিটা ভালো মতো গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আইস কিউব। আমার ছেলে খাওয়ার জন্য খুবই তাড়া দিচ্ছে, সেই জন্য আমি এই রসের মধ্যে আইস কিউব দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে ফ্রিজে এক ঘন্টা বা দু ঘন্টা রেখে ঠান্ডা করে, মানে চিল্ড করে খেতে পারেন, তাহলে আরও বেশি ভালো লাগবে।
আইস কিউবটা গলে গেছে এই পর্যায়ে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য বিট লবণ। বিট লবণ দিলে জুসের স্বাদ কিন্তু খুব বেশি ভালো হয়। যেহেতু আইস কিউব দিয়ে ঠান্ডা করলাম, তাই বাড়তি আর কোনো জল ইউজ করলাম না। এখন পারফেক্টলি রেডি হয়ে গেছে লিচি ড্রিঙ্ক। সার্ভ করার জন্য একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। আর দেখুন, এই লিচির ড্রিঙ্কের কালারটা একটু অন্যরকম লাগছে, কারণ এটা পুরো পিওর ড্রিঙ্ক, কোনো কেমিক্যাল মেশানো নেই। বাজারে যে ড্রিঙ্কগুলো পাওয়া যায় সেগুলো কেমিক্যাল মেশানো থাকে, সেজন্য অত ফ্রেশ লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই লিচি ড্রিঙ্কের রেসিপিটা কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে।